নিরামিষের দিনে পাতে যদি এই রকম একটা ঢ্যাঁড়সের recipe থাকে তাহলে তো কোনো কথাই হবে না। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করো না তাদেরও কিন্তু এই recipe টা ভালো লাগতে বাধ্য, আর যারা পছন্দ করো তাদের কাছে তো এই recipe জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, সাঞ্জুস্মিতা ডায়েরির আরও একটা নতুন recipe তে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমাদের recipe ঢ্যাঁড়স টোফুর রসা। নিরামিষ ঢ্যাঁড়স টোফুর রসা বানানোর জন্য আমি প্রথমেই গ্যাসটাকে অন করে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে দুই বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা বাদাম, হাফ ইঞ্চ মতো টুকরো করা আদা আর মিডিয়াম সাইজের একটা পাকা টমেটো। এই কটা উপাদানকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর উপরের খোসা আলাদা না হয়ে যাচ্ছে। পাঁচ মিনিট পর এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর টমেটোর উপরের খোসাও উঠে আসছে। এখন এটাকে জল থেকে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে এটাকে ভালো মতো ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নেব। আর বেটে নেওয়ার আগে অবশ্যই টমেটোর উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন ওই পাত্রের মধ্যেই এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে ওর মধ্যে আগে থেকে পরিষ্কার করে কেটে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। এখন ঢ্যাঁড়সের মধ্যে সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। ঢ্যাঁড়সের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে আর সফট হয়ে যাবে তখন ঢ্যাঁড়সগুলোকে তুলে নেব। তারপর এর মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে ফোড়নে দেব হাফ চা চামচ কালো জিরে আর একটা তেজপাতা। এটাকে কয়েক সেকেন্ড ভাজার পর আগে থেকে বানানো টমেটো, বাদাম আর আদার পেস্ট দিয়ে কষাতে থাকবো। এখন কিছু মশলা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এর আগে ঢ্যাঁড়স ভাজার সময় আমরা লবণ দিয়েছিলাম, তাই এখন লবণের সেই পরিমাণটা বুঝে দিয়ে দিতে হবে। দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ কিচেন কিং মশলা। এই কিচেন কিং মশলার recipe অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর দিলাম দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই। এখন অল্প সামান্য জল দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে মেশাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে সমস্ত মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নেব।
niramish থেকে আমিষ যে কোনো রান্নায় কিন্তু এই মশলা কষানোটাই মেন। মশলাটাকে তুমি যতক্ষণ সময় নিয়ে হালকা আঁচে রান্না করবে, রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। এখানে দেখো মশলাটা থেকে সমস্ত জল শুকিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। তবে আমি যেহেতু খুব অল্প তেলে রান্নাটা করছি, তাই মশলার মধ্যে খুব একটা বেশি তেল তেলে ভাব কিন্তু নেই। যাই হোক, আমার মশলাটা এখানে প্রায় কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে কিছুটা টোফু হাতের সাহায্যে ভেঙে দিয়ে দেব। এই টোফুর পরিবর্তে তোমরা কিছুটা পনির এইভাবে ভেঙে দিয়ে দিতে পারো, টেস্টটা কিন্তু একই থাকে। সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখন টোফুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই টোফুটা কিন্তু কিছুটা পনিরের মতোই খেতে লাগে, তবে পনির দুধ থেকে তৈরি হয় আর টোফু সয়াবিন থেকে তৈরি হয়, তাই টোফু প্রোটিনের খুব ভালো একটা সোর্স। মশলাটা কিন্তু আমার এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটাকে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নেব, যাতে করে ঢ্যাঁড়সের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এক বাটির একটু বেশি জল দিলেই হবে। এখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর আমাদের রেসিপিটা প্রায় হয়ে এসেছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, একটুখানি গরম মশলা আর অল্প একটু কাসুরি মেথি। তোমাদের কাছে ধনে পাতা থাকলে সেটাকেও চপ করে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এখন শেষ একবার একদম হালকা হাতে সব কিছু বেশ ভালো মতো মিশিয়ে নেব। আর দেখো এখানে জলটাও বেশ শুকিয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এক থেকে দু মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রাখবো। এক থেকে দুই মিনিট পর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তোমরাই দেখে বলো রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই এইভাবে নিরামিষের দিনে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, আশা করছি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।